এই তো প্ল্যানটা কি মুখে একটু খুলে বল। আরে মোরা কি ওদের বিয়া দেখতে এসছি নাকি এখানে? হ্যাঁ, আরে এই ডালিকে মারা কি প্ল্যানটা আছে বল।
এই একদম বোকার মতন কথা বলবে না খোকন, একদম বোকার মতন কথা বলবে না। এত লোকজনের সামনে আমি কি করে ডালিকে মারার ব্যবস্থা করবো? হ্যাঁ, বোকা বোকা কথা বলে। আমার তো মনে হচ্ছে আজকে কোনোভাবেই কিছু করা সম্ভবই না, বুঝলে? কিচ্ছু হবে না আজকে, এতগুলো লোক বাড়িতে। এরপরে আমাদের ডালিকে টার্গেট করতে হলে বিয়ের পরেই করতে হবে।
আরে বিয়ার পরে তার মানে মোদের এখনো এখনো অপেক্ষা করতে হবে এখানে?
হ্যাঁ, করতে হবে অপেক্ষা। ভালো কাজের জন্য একটু অপেক্ষা করতে হয় খোকন। ওই ওই বেচারা ডালি, ও না যতবার বিয়ে করতে যায় ততবারই কোনো না একটা কোনো একটা সমস্যায় পড়ে। ওই কথায় আছে না, ফাঁসির কয়েদিকেও শেষ ইচ্ছা পূরণ করতে দেওয়া হয়, ঠিক সেইভাবেই ডালিকেও এবার আমরা সিঁথিতে সিঁদুরটা পরতে দিই, বুঝলে? তারপর না হয় স্বামী স্ত্রী দুটোকে একসাথে গলা টিপে মারবো। কিন্তু তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে খোকন।
আরে আমার কি কাজ?
সবাই যখন বিয়ে নিয়ে ব্যস্ত থাকবে, আমরা বাড়িতে ঢুকে লকার ভেঙে সমস্ত টাকা পয়সা গয়নাগাটি সব কিছু তুলে নেব। এতদিন ধরে কসরত করছি খোকন, একটু তো আমরা কিছু ডিজার্ভ করি বলো, একটু তো করি, তাই না?
একদম একদম ঠিক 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 ঠিক, একদম ঠিক কথা বলেছিস। অনেক হয়েছি মোরা, আর না, এবার ও ডালিকে মেরে পুরো দেববর্মন বাড়িটাকে লুটে ফাঁক করে দেবো।
Attention attention attention, ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ, আমার একটা ঘোষণা আছে, দয়া করে ঘোষণাটি মন দিয়ে শুনবেন।
কি ঘোষণা শুনি?
সাধারণত দেখা যায় যে আমাদের মতো বাড়িতে বড়রা ছোটদের আগলে রাখে, কিন্তু ডালি এবং আমাদের বাড়ির অন্যান্য ছোটরা বড়দের আনন্দে রাখার জন্যে, খুশি রাখার জন্যে জান প্রাণ দিয়ে দিয়েছে।